মেকআপ আর্টিস্টকে বিয়ে করছেন তাহসান। নতুন বছরের শুরুতেই ভক্তদের সুখবর দিলেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান। জনপ্রিয় মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন তিনি। একাধিক সূত্রে জানা যায়, তাহসানের হবু স্ত্রী রোজা আহমেদ নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের থেকে পড়াশোনা শেষ করার পর সেখানে রোজাস ব্রাইডাল মেকওভার নামে একটি রূপসজ্জার প্রতিষ্ঠান গড়ে তোলেন। তবে কোনো রকম গুঞ্জন ছাড়াই প্রিয় শিল্পী ও অভিনেতার বিয়ের করার খবর জানতে পেরে বেশ অবাকই হয়েছেন ভক্তরা। কেউ কেউ বলছেন, অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান। তার সেই প্রিয় গান যেন অবশেষে সত্য হয়ে ধরা দিল। এক দশকেরও বেশি সময় ধরে এই মেকআপ আর্টিস্ট বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রেও উভয় দেশেই ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে খ্যাতি অর্জন করেছে। এছাড়াও মেকআপ শিক্ষিকা হিসেবে তিনি নারীদের প্রশিক্ষণ দিয়েছেন এবং অনেককে উদ্যোক্তা হতে সাহায্য করেছেন। অন্যদিকে তাহসান খান বাংলাদেশের বিনোদন শিল্পে গায়ক, গীতিকার, অভিনেতা এবং টেলিভিশন উপস্থাপক হিসেবে সুখ্যাতি কুড়িয়েছেন দীর্ঘদিন ধরে। কর্মজীবন শুরু করার আগেই ব্ল্যাক ব্যান্ডের সঙ্গে তার সঙ্গীত যাত্রা শুরু করেছিলেন। এটি তার শাস্ত্রীয় এবং আধুনিক সঙ্গীতের একটি অনন্য মিশ্রণের জন্য পরিচিত।
Hello, I'm Tahsan. Check out my story at .com.
সামাজিক মাধ্যমে তাদের নতুন জীবনের পথ চলায় শুভকামনা জানাচ্ছেন ভক্তরা।
media জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের entertainment আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।